হ্যালো টু স্টাডি তো আজকের এই ভিডিওতে আমরা দেখবো যে কিভাবে জিসিএমএস নট অ্যাপ্লাই করতে হয় তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন কিভাবে আপনি নিচে নিচে জিসিএমএস নট অ্যাপ্লাই করতে পারেন জিসিএমএস নোট অ্যাপ্লাই করার জন্য আমাদের ফার্স্টে যেটা লাগবে সেটা হলো এটিপি ফর্ম আর ডকুমেন্ট হিসেবে লাগবে পাসপোর্ট আর হচ্ছে রিফিউজাল লেটার এই তিনটা ডকুমেন্টস যদি আমরা রেডি করতে পারি তাহলে আমরা নোট করতে তো এটিপি ফর্ম এর জন্য আমাদের যে কোনো ওয়েব ব্রাউজারে চলে যেতে হবে যার পর সিম্পলি ভাবে সার্চ করতে হবে বা এটিপি কনসেন্ট ফর্ম লেগেও সার্চ করতে পারেন তারপরে আই এম এম ফাইভ সেভেন ফোর ফোর ই যে ফর্মটা আছে এটি মূলত হচ্ছে এটিপি ফর্ম বা কনসেন্ট ফর্ম তো এটাকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন তো এটা হচ্ছে এরকম ফর্ম পাশে ডাউনলোড আইকন বাটন দেওয়া আছে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন তো আমি এটা ডাউনলোড করা আছে আমি আর এটা ডাউনলোড করব না তো এখান থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি এই ফর্মটি কিভাবে পূরণ করতে হবে এই ফর্ম এই ফর্মের কিন্তু মূলত দুইটা পার্ট থাকে একটা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ইনফরমেশন আর একটা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন তো রিপ্রেজেন্টেটিভ ইনফরমেশন মূলত হচ্ছে আপনার কানাডাতে বসবাস্ত কোনো রিলেটিভস বা ফ্রেন্ড সার্কেল যা যার মাধ্যমে আপনি বা যাকে রিপ্রেজেন্টিভ হিসেবে দেখাতে চাচ্ছেন তার হচ্ছে অ্যাড্রেসটা দিবেন আর তার হচ্ছে ওই জায়গাতে ইমেল অ্যাড্রেসটা যেটা ইমেল অ্যাড্রেস আপনি আপনারটা দিতে পারেন কারণ এই ইমেল ইমেল এর মধ্যে আপনার যে সিএমএস নোটটি চলে যাবে আর নিচের পশন যেটা আছে অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন এটাতে হচ্ছে আপনি যার জন্য মানে যার জন্য যে নোটটি অ্যাপ্লাই করতে চাচ্ছেন তার ইনফরমেশন দিবেন তার ডেট অফ বার্থ দিবেন আর সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এই ফর্মটা পূরণের পরে আপনাকে প্রিন্ট করে নিতে হবে প্রিন্ট করার পর আপনি যদি একটু নিচে খেয়াল করেন এই জায়গাতে একটা অপশন দেওয়া আছে সিগনেচার ব্লু মানে হচ্ছে এই জায়গাতে আপনার এই সিগনেচার মানে সিগনেচার অংশটি অবশ্যই আপনাকে নীল কলম দ্বারা সাইন করতে হবে মানে আপনি এই জায়গাতে কালো কলম ব্যবহার করতে পারবেন এটা কিন্তু তারা নিজেই লিখে দিয়েছে তো আপনাকে সেম প্রসেসে এটাকে সিগনেচার করার পরে সেম প্রসেসে আপনাকে আবার স্ক্যান করে পিডিএফ করে আপলোড করে দিতে হবে তো এইভাবে হচ্ছে আপনি এটিপি ফর্মটি পূরণ করতে পারবেন তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ঠিক এইভাবে তারপর যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় ভিডিওর নিচে কমেন্ট করবেন আমি অবশ্যই আপনাদের বুঝিয়ে দিবে তো এটা হলো এটিপি ফর্ম আপনি সিম্পলি সেভ অপশনে ক্লিক করবেন তারপর সেকেন্ড যে স্টেপটা সেটা হচ্ছে কীভাবে জিসিএমএস অ্যাপ্লাই করবেন তো জিসিএমএস অ্যাপ্লাই জন্য আপনাকে প্রথমে ডিসেবেন্স অ্যাপ্লাই লিখে ক্লিক করবেন ক্লিক করার পর ইংলিশ অপশনটি সিলেক্ট করে নেবেন তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন তারপর হচ্ছে এই এটিপি অনলাইন রিকোয়েস্ট পেজটা চলে আসবে আপনাকে সিম্পলি একটু নিচের দিকে যেতে হবে সাবমিট আ রিকোয়েস্ট ফর ইনফরমেশন উইথ ইমিগ্রেশন রিফিউজি সিটিজেনশিপ কানাডা আইআরসি তো এটাতে যাবেন যাওয়ার পর নিচের অপশনে টিক দিয়ে দিবেন কন্টিনিউ তারপরের অপশন টিক দিয়ে কন্টিনিউ করে দিবেন তারপরে যে অপশনটা আসবে অ্যাপ্লিকেন্ট বা পার্সোনাল ইনফরমেশন এই অপশনটিকে ক্লিক করে দিতে হবে তো সিম্পলি আমরা এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি তারপর যে স্টেপটা পাবেন এই জায়গা তারপর উপরে যে অংশটা আছে এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ তো এই অংশটিতে কোনো রকম ভুল করা যাবে না এই জায়গাতে দেখেন টু বি ইলিজিবল টু মেক রিকোয়েস্ট আন্ডার দ্য অ্যাক্সেস টু ইনফরমেশন অ্যাক্ট ইউ মাস্ট বি আ কানাডান সিটিজেন অ্যাকচুয়ালি এখানে যে কথাটা বলা হয়েছে তা হলো যে আপনাকে জিসিএমএস নোট অ্যাপ্লাই এর জন্য মাস্ট বি হচ্ছে কানাডার সিটিজেনশিপ থাকতে হবে কানাডার নাগরিকত্ব বা কানাডাতে অবস্থান করছে এরকম কোনো রিলেটিভ বা ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে করতে হবে তো আমরা এখানে ফরেন নেশন প্রেজেন্ট ইন দিব তারপরে যার ইনফরমেশন দিয়ে করছি তার এখানে বসিয়ে দিব মানে যে কানাডিয়ান ব্যক্তির দিয়ে করছি তার নাম ঠিকানা মোবাইল নাম্বার সবগুলো এখানে আমরা বসিয়ে দিব তো আমি যেভাবে বসিয়ে দিচ্ছি আপনারা যার যে ব্যক্তির মাধ্যমে করবেন তার হচ্ছে প্রজেক্ট ইটা দিয়ে দিবেন ইনফরমেশনটা দিয়ে দিবেন আর কি তার সিটি প্রভিন্স এগুলো দিয়ে দেবেন টেলিফোন নাম্বারটা দিয়ে দিবেন তো সিম্পলি যেভাবে আসবে ওভাবেই করে দেবেন কি এইভাবে হচ্ছে আমি আমার যে ইনফরমেশনগুলো এগুলো জাস্ট দেখানোর জন্য দিচ্ছি আপনি অ্যাকচুয়াল যে ইনফরমেশন আছে ওইটা দিয়ে নেবেন তো ফোন নাম্বারের ক্ষেত্রে প্রথম তিন অক্ষরের পরে একটা স্ল্যাশ তারপর তিন অক্ষরের পর একটা স্ল্যাশ আর লাস্টে চার অক্ষর এভাবে থাকবে আর ইমেল অ্যাড্রেস মূলত সবসময় মনে রাখবেন এখানে যে ইমেল অ্যাড্রেসটা দিবেন এই ইমেল অ্যাড্রেসেই কিন্তু আপনার জিস নোকটা চলে আসবে তো অবশ্যই এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন তারপর যেটা আছে রিকোয়েস্টিং অন বিহাফ এটা আপনি নো করে দিবেন তারপর হচ্ছে আর এটা যেটা আছে এটা হচ্ছে আপনি কোনো মৃত ব্যক্তির জন্য করছেন কিনা এটাও নো করে দিবেন তারপর হচ্ছে সিলেক্ট দ্য বেস্ট ক্যাটাগরি দ্যাট ডিসক্রাইব ইউ তো এইটা হচ্ছে আপনি চাইলে এখান থেকে যে একটা অপশন দিতে পারেন আমরা একাডেমিক একাডেমিয়া দিয়ে দিব এখান থেকে তারপর হচ্ছে যে হাউ হাউ উড ইউ প্রিফার টু রিসিভ দ্য রিকুয়েস্ট রেকর্ড এটা হচ্ছে আপনি মেল করে দিবেন মানে ইমেল অপশনটা আছে ইমেল অপশনটা করে দিবেন এখান থেকে তারপর কন্টিনিউতে চলে যাবেন কন্টিনিউতে গেলে তার আগে একবার চেক করে নেবেন যে আপনার সমস্ত ইনফরমেশন গুলো ঠিক আছে কিনা তারপরে আপনি যাবেন হচ্ছে সাবমিট মাই রিকোয়েস্ট আন্ডার অ্যাক্সেস টু ইনফরমেশন অ্যাক্ট এটাতে ক্লিক দিয়ে দিব তো ক্লিক দেওয়ার পরে আমাদের নেক্সট স্টেপ আসবে নেক্সট স্টেপে যাব এখানে হচ্ছে রেকর্ড সিলিউশন এই জায়গাতে হচ্ছে হোয়াট টাইপ অফ রেকর্ড এখানে যদি আপনি স্টুডেন্ট থাকেন স্টুডেন্ট হচ্ছে দিয়ে দিবেন আর যদি ভিজিটর থাকেন ভিজিটর দিবেন আর যদি ওয়ার্ক পারমিট থাকে ওয়ার্ক পারমিটটা সিলেক্ট করে দিয়ে দিবেন তো প্রথমটা হবে ইমিগ্রেশন সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন তারপর হচ্ছে যেই ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করেছেন তারপর হচ্ছে রিজন ফর রিফিউজাল অফিসার নোটস দিয়ে দিবেন ফাইল নাম্বার ফাইল নাম্বারটা পাবেন কোথায় আপনি রিফিউজাল লেটারে দেখবেন যে যদি স্টুডেন্ট বিষয়ে অ্যাপ্লাই করেন তাহলে এস দেওয়া থাকবে যদি ফিজিক্স বিষয়ে অ্যাপ্লাই করেন তাহলে ফি দেওয়া থাকবে আপনি যেই বিষয়তেই দেওয়া থাকেন ওইটা দেওয়া থাকবে এই পাশে তো ওই ফাইল নাম্বারটি এখানে আপনি কপি করে দিয়ে দিবেন তারপর হচ্ছে এই জায়গাতে যার জন্য মানে যার জন্য যে সি এম এস নোটটা অ্যাপ্লাই করবেন তার ইনফরমেশনটা এই পাশে দিয়ে দিবেন তো আমি ফাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি এএস এস আর যারা ভিজিট বিষয় দিবেন তাদের বি থাকবে তো যার নামে অ্যাপ্লাই করছি তারটা দিয়ে দিবে নিম নাম ঠিকানা তারপর হচ্ছে জন্ম তারিখ দিয়ে দিব তারপরে এই যে ক্লায়েন্ট এটা হচ্ছে ইউসিআই ইউসিআই হচ্ছে আপনি লেটার একদম সর্বপ্রথম পেয়ে যাবেন ওইটা যেভাবে আছে ওইভাবেই আপনি কপি করে পেস্ট করে এখানে দিয়ে দিবেন তো আমি এখানে দিয়ে দিচ্ছি দিয়ে দেওয়ার পর আপনার এর যে ঘরটা আছে এটা আর পূরণ করতে হবে না এটা অটোমেটিক মানে এটা দরকার নেই এটা হচ্ছে আপনি এতটুকু পূরণ করে দিয়ে দিবেন এই জায়গাতে সমস্ত ইনফরমেশন দেওয়ার পর আপনি মিলিয়ে নেবেন আপনার গুলো একটু ভুল হলে কিন্তু নোট আসবে তো এখান থেকে ইনফরমেশন মিলিয়ে নেওয়ার পর আপনাকে ওই যে আমরা যেই এটি এটিপি ফর্মটা পূরণ করেছি এটা এখানে পিডিএফ করে আপলোড করে দিতে হবে এটা দেখিয়ে দিয়েছি আর এটিপি ফর্ম কিন্তু সাইন করার সময় অবশ্যই নীলকালি থাকতে হবে তো এখানে আমরা তিনটা ডকুমেন্টস অপশন আমরা ক্রিয়েট করে নিব তারপর এটিপি ফর্মটা দিয়ে দিব তারপর সেকেন্ড অপশন হচ্ছে আপনার পাসপোর্টটা দিয়ে দিবেন আর থার্ড মধ্যে লেটার দিয়ে দিবেন আমাদের সব কাজ কমপ্লিট মোটামুটি নাইনটি পার্সেন্ট কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে এই ডকুমেন্টস আপলোড হয়ে গেছে তারপর আমরা নেক্সট অপশনে যাব আর শুধু পেমেন্টটা করে দিব তো এখানে এই তিনটা ইনফরমেশন দিয়ে দিবেন দিয়ে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিবেন কন্টিনিউতে ক্লিক করার আগে আপনার পেমেন্ট অপশনে নিয়ে যাওয়ার আগে আপনাকে আরেকবার তারা হচ্ছে রিভিউ করতে দিবে যে এখানে আপনি যে ইনফরমেশন গুলো ইনপুট দিয়েছেন প্রত্যেকটা ইনফরমেশন সঠিক আছে কিনা তা দেখার জন্য তো ওইটা আপনারা অবশ্যই চেক করে নেবেন যে কোনো ইনফরমেশন মিস আছে কিনা বা ভুল হয়েছে কিনা যদি ভুল হয় তাহলে হচ্ছে পেজের ফার্স্ট থেকে আবার আপনাকে করতে হবে তো আমার সব ইনফরমেশন আশা করি সব ঠিক আছে আপনাদেরও যদি ভিডিও অনুযায়ী প্রসেস করেন তাহলে আপনাদেরও আশা করি সব ইনফরমেশন ঠিক থাকবে তো এখন হচ্ছে আপনাকে এখান থেকে সব ইনফরমেশন ঠিক থাকলে আই এম নট এ রোবট এইটাতে ক্লিক করে দিব ক্লিক করার পর নিচের অপশনে ক্লিক করে কন্টিনিউ করে দিব এখানে আমাকে পেমেন্ট দেখাবে পেমেন্ট হচ্ছে আপনার পাঁচ ডলার পাঁচ ডলার আপনি কিভাবে দিতে পারেন ভিসা কার্ডের মাধ্যমে দিতে পারেন মাস্টার কার্ডের মধ্যে দিতে পারেন দুইটার যেকোনো একটা আপনি দিতে পারেন তো এখানে যাওয়ার পর পর পেমেন্ট ক্লিক দিবেন দেওয়ার যেহেতু অনেকগুলো অপশন দেখাবে ভিসা মাস্টার কার্ড এরকম আরো অনেক কার্ড আছে তো আপনাকে এখানে যেই কার্ড দিয়ে দিবেন তার হচ্ছে কার্ড হোল্ডারের নেম যদি আপনার কার্ড দিয়ে দেন তাহলে আপনার নাম দিবেন যদি অন্য কার্ড থাকে অন্য কার্ড নাম দিবেন কার্ড নাম্বার দিবেন তারপর হচ্ছে এই জায়গাতে যে অপশনগুলো আছে প্রত্যেকটা ঠিকভাবে দিবেন এগুলো সবগুলো হচ্ছে আপনার কার্ডে প্রথম অংশে বা আপনার কার্ড নাম্বার যে জায়গায় থাকে ওই জায়গাতে থাকে আপনি এই জায়গাতে প্রত্যেকটা ইনপুট দিয়ে দিবেন তারপর চেক আউট দিবেন হয়ে যাবে আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে তো আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে এবং আপনি এই ভিডিওতে বিচার রিলেটেড স্টাডি রিলেটেড দেশের বাইরে লেখাপড়ার জন্য সমস্ত হেল্প আপনি নিজে পাবেন আপনাকে কখনো কোনো দালানের পিছু হবে না আমি এই ইউটিউব চ্যানেলে এই ভিডিও আপলোড করবো ধন্যবাদ সবাইকে